কতে কাঁঠাল কতে কলা,
কতে কাঁঠাল কতে কলা,
রাস্তায় নিরাপদ ডানে হাঁটা চলা।
রাস্তায় নিরাপদ ডানে হাঁটা চলা।
আবার কতে কলম কতে কাক,
কতে কলম কতে কাক,
চোখ ভালো রাখতে রোজ খাও শাক।
রোজ ভালো রাখতে রোজ ভালো শাক।
চোখ ভালো রাখতে
চোখ ভালো রাখতে
রোজ খাও শাক।
রোজ খাও শাক।
খতে খাবার খতে খাতা,
খতে খাবার খতে কাটা,
পুরো বই পড়ো সব কটি পাতা।
পুরো বই পড়ো সব কটি পাতা।
যখন তুমি খতে খবর খতে খোকা,
খতে কবর খতে খোকা,
পত্রিকা পড়ে না যে সে হয় বোকা।
পত্রিকা পড়ে না যে সে হয় বোকা।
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 গতে গম গতে গাছ,
গতে গম গতে গাছ,
বেগে ভরে পাঠাও নানা বাড়ি মাছ।
বেগে ভরে পাঠাও নানা বাড়ি মাছ।
গতে গম গতে গাছ,
গতে গম গতে গাছ,
বেগ ভরে পাঠাও নানা বাড়ি মাছ।
বেগ ভরে পাঠাও নানা বাড়ি মাছ।
সুন্দর করে মাথায় রাখিও। গতে গোলাপ গতে গাড়ি,
গতে গোলাপ গতে গাড়ি,
ফুল ফল দেব মামার বাড়ি।
ফুল ফল দেব মামার বাড়ি।
গতে গম গতে গাছ,
গতে গম গতে গাছ,
গম থেকে খাদ্য খায় সব মাছ।
গম থেকে খাদ্য খায় সব মাছ।
ঘতে ঘর ঘতে ঘড়ি,
গতে ঘর গতে গড়ি,
গৃহে বসে মোরা গ্রন্থ পড়ি।
গৃহে বসে মোরা গ্রন্থ পড়ি।